হ্যালো জেনজেটবাসী, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আমি অনেক আজকে বেশি এক্সাইটেড, কেন আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা gameplay video delta force. তো আপনারা দেখতে পেতেছেন আমি এখন আসছি লবিতে, ডেল্টা ফোর্সের লবিতে আর কি। সো এটা হচ্ছে ডেল্টা ফোর্সের মোবাইল ভার্সন। অ্যান্ড এই জায়গায় দুটো ম্যাপ দেখাইতে I think, না ম্যাপ না নাকি, এটা হচ্ছে আমার গ্রাফিক্স সিস্টেম, আর স্মুথ আলট্রা ফ্রেম রেটে চলতেছে, স্মুথ সেটিং। ওকে গাইস, তো এখন দেখি এটার মধ্যে কি কি আছে বর্তমানে, চলুন দেখা যাক। তো এই জায়গায় লবি তো ভালোই চলতেছে। এই জায়গায় কিছু গান টান আছে, গানের একটা স্ক্রিন পাইছি I think, নাকি হ্যাঁ গানের একটা স্ক্রিন পাইছি, বাট এটা আমার ডাউনলোড করতে হইব। পুরোপুরি একেবারে কল অফ ডিউটির ক্লোন একেবারে বলা যায়, আমার কাছে এরকমই মনে হইতেছে। Call of Duty Modern Warfare, ও না পিসি ভার্সনের মতোই লাগে, গেম প্লেতে ঢুকলে বুঝতে পারবো। অ্যান্ড আমরা দেখি, আমি আজকে একটা মিশন করার চেষ্টা করবো, দেখি আজকের মিশনটা হয়েছে কি। ম্যাপে ঢুকে দেখি মিশন হয়েছে এইটা। অ্যান্ড এই মিশনটা আমার 9 মিনিটের মধ্যে স্টার্ট করতে হবে, নাহলে মিশন আমি হাল লাস্ট লস্ট করে ফেলবো। ওকে, তো আমি এক কাজ করে মিশনটা স্টার্ট করে দিই। অ্যান্ড এই জায়গায় আমি আরেকটা সেকেন্ডারি গান হিসেবে নিয়ে নিই একটা এসএমজি, এমনই এসএমজি একটা গান নিব। দেখি আমি কী নেওয়া যায়, নিচেরটা নিয়ে নিই ভাই, নিচেরটা সম্ভব ভালো দেখা তো ভালোই যেতেছে। হ্যাঁ এটা ইকুইপ করে নিলাম, কনফার্ম দিয়ে দিই। ওকে গাইস, সব কিছু পারফেক্ট। অ্যান্ড আমি কিছু এক্সট্রা অ্যামোনিয়া নিতেছি যাতে আমার যেন ম্যাচে কোনো সমস্যা না হয়, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। অ্যান্ড গাইস, এই জায়গায় এসএমজি কিছু অ্যামোনিয়া নিতেছি। অ্যান্ড আমি টাকা দিয়ে এগুলো কিনে নিতে হয়েছে ভাই, এটার মধ্যে খুবই মানে একটু ডিফিকাল্ট, মানে অন্যরকম লাগতেছে আর কি, একটু অদ্ভুত। তো আমি ম্যাচটা স্টার্ট দিয়ে দিই, স্টার্টে ক্লিক করে দিই। ওকে, অ্যান্ড ম্যাচ ফাউন্ডও হয়ে গেছে তো অলরেডি। <clears throat> আমি দেখি আমি কোন ক্যারেক্টারটা নিব, এই সাইড একটা আছে, এইটা একটা আছে। তো আমি মূলত মেইনলি এইটাই নিই, যেটা ডিফল্ট ছিল ওইটাই আমি ডিফল্ট ক্যারেক্টার নিয়ে একবার খেলার চেষ্টা করি, দেখি কেমন কীরকম লাগে। ওকে গাইস, আমাদের টিমমেট হয়েছে 3 জন। অ্যান্ড এই জায়গায় দেখাইতেছে সিং শ্যাং মিং শ্যাং, ও আমার নাম আর কি এই উইজি উইজি দেখো, ও ম্যান কি জিনিস ভাই, পুরাই মাথা নষ্ট করার মতো ভাই সব। তো I think আমার এখন এই যে ছোট ছোট এই যে মিস্ট্রি বক্সের মতো ইয়া দেখাইতেছে, এগুলো বলে সেফ বা লকার বলে। তো এই লকারগুলো থেকে কিছু মানে ডাটা আমার সংগ্রহ করতে হইব এই মিশনে। হ্যাঁ, অ্যান্ড এই জায়গায় আমি এখন লোকেশন সিলেক্ট করে দিলাম। ওকে গাইস, আমার লোকেশন প্রায় সিলেক্ট করা কমপ্লিট। এখন আমি সোজা চলে যাব গেম প্লেতে। অ্যান্ড ইয়ো ম্যান, আমরা আছি হেলিকপ্টারের ভিতরে। ড্যাম ফাকিং ম্যান, কি জিনিস ভাই, কি বানাইছে মাওলা।
মাথা নষ্ট ভাই সাব, এটা কি? এন্ড ভাই আমার গেম প্লে টাইম দিছে 30 মিনিট, এন্ড 30 মিনিটের মধ্যে আমার এই মিশনটা কমপ্লিট করে আমার এই জায়গা থেকে রিক্রুট করতে হইব, মানে আমার এই জায়গা থেকে চলে যেতে হইব, এক্সট্রেট করতে হইব আর কি। এই এক্সট্রেটই বলে এই গেমের মধ্যে, অন্য অন্য গেমের মধ্যে মানে বাস্তব পক্ষে এটাকে বলে রিক্রুট করা। ওকে গাইস, আমার টিমমেটগুলো ফায়ার করা শুরু করে দিছে অলরেডি, বাট আমি কোনো এখনো পর্যন্ত এনিমি দেখলাম না যে ওরা কোন দিকে ফায়ার করতেছে, আমি আসলে বুঝতে পারতেছি না। এনিমি আছে কোনো? না, এদিকে কোনো এনিমি নেই। ওরা কারা দেখে ফায়ার করে আমি কিছু তো বুঝতে পারছি না। আমি যাই সামনে আগা দেখি ভাই এই জায়গায় আছে কি না, একটু বন্দুক তাক মাক করে দিই। আর ভাই দেখছেন গানের যে মানে ইয়াটা পজিশনটা, গানটা কিভাবে পজিশন করে ধরছে, প্লাস স্কোপটা দেখছেন, মানে দেখলেই মনে হয় যে Call of Duty Modern Warfare খেলতেছি ভাই, এমন একটা ফিল পাইতেছি। বাট এটা যেটা mobile game, just unbelievable man. Okay guys, তো এই জায়গায় আমি সামনে গিয়ে দেখি এই জায়গায় একটা ডট দেখাইতেছে। এখন আমি এই জায়গায় আসলাম, এন্ড এই জায়গায় দেখি আশেপাশে কোনো এনিমি আছে কিনা। বাট এই জায়গায় কি resource point, search and extract. Okay, তো ওই রেড ডট যেটা, ওটার মধ্যে একটা লকার আছে, ওই লকার থেকে আমার কিছু ডাটা কালেক্ট করতে হইব। অ্যান্ড ওই জায়গায় ডাটা খুঁজে বের করে আমার এই জায়গা থেকে এক্সট্রেক্ট করতে হইব, মানে এই জায়গা থেকে চলে যেতে হইব। মানে আমার যতটুকু ডাটা প্রয়োজন আমি সেটা নিয়ে আমি আমার টিমমেটদের নিয়ে এখান থেকে চলে যাব। অ্যান্ড যতগুলো এনিমি উনিমি আমাদের পথের কাটা হবে সেগুলোকে আমাকে টপকায় দিতে হইব। কিরে ভাই, ওরা আবার কারে ফায়ার করে? এই বেড়া, কারে ফায়ার করস তোরা? বুঝলাম না ব্যাপারটা, মানে তোদের মধ্যে কি ঝামেলা টামেলা আছে নাকি? ভাই আমি একটু সামনে গিয়ে দেখি তো, এই জায়গায় গন্ডগোল লাগতেছে আমার কাছে, কিছু একটা গোলমাল লাগতেছে। আশেপাশে ওরা ফায়ার করতেছে। এনিমি, এই এনিমি, এনিমি, মার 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 মার। ও ড্যাম ম্যান, এটাকে আমি নক আউট করে দিচ্ছি, জাস্ট কিল করা বাকি। সোনামণি প্রথম কিল আমার, তোমার আমি মেরে দেই। ওকে গাইস, আমি প্রথম করে ও একটা সেকেন্ড সেকেন্ড সেকেন্ড, এটা মার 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 মর মর, হ্যাঁ মরে গেছে মরে গেছে, ফাইন। তো এটা মরে গেছে। এখন আমি এটা লুট করে দেখি এটা লুট বক্সে কি আছে। মানে পুরোপুরি কল অফ ডিউটির একটা কপি ভাই, মানে বলতে পারেন এরকম। এই জায়গায় অনেকগুলাই আছে, লুট আউট আছে, আমি এগুলো লুট করে নিই। আমি জানি না যে যেগুলো কি লুট করলে কি হইব না হইব। আমি এই গেমটার বিষয়ে পুরো পুরো কমপ্লিকেটেড একটা গেম আমার কাছে মনে হইতেছে। মানে এটার আগা মাথা আমি আজ পর্যন্ত কিছু বুঝতে পারতেছি না। অ্যান্ড এটা কিছু কিছু এমো ঠেমো ঢুকাইলাম, আমার টাকা পয়সা বাড়লো 5,000 6,000 দেখা গেল। বাস্তব পক্ষে যদি পাইতাম এই 5-6 হাজার টাকা ভাই, সত্যি কথা ইউটিউব ছায়রা মেরা দিয়ে অনেক দূরে যেতাম। ওয়েট এ সেকেন্ড, 5-6 হাজার টাকার বাংলাদেশে আজ পর্যন্ত এখন মূল্য আছে মিয়া? পোলাপান তো এমনি বেচা খায় কেমনি জানি টাকা পয়সা জোগাড় করে লাই। এখন তো 5 লাখ 6 লাখ 6 হাজারের কোনো মূল্য নাই। বর্তমানে 1 লাখ 2 লাখ টাকার হলো মূল্য আছে, অনেক মূল্য। ওকে গাইস, বেশি কথা এক্সট্রা কথা না বলে আমি এখন সামনে চলে যাই। অ্যান্ড আমাকে লোকেশন দেখাইতেছে সামনেই হইছে লকার রুমটা। অ্যান্ড আমি সার্চ পয়েন্টের ভিতরে ঢুকে গেছি। অ্যান্ড এই রেড মার্কটা মানে ম্যাপে দেখাইতেছে রেড মার্কের ভিতরে আমি ঢুকে গেছি। অ্যান্ড এই জায়গায় একটা এনিমি না, এনিমি, এটা কি এনিমি নি ভাই? না, আমি একটা এনিমি দেখলাম না এই জায়গায়।
ওয়েট দেখি তো, হ্যাঁ ওই যে, ওই যে, ওই যে একটা এনিমি ভাই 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 ভাই, ও পিলারের পিছনে পলাইছে। দাঁড়া দেখতেছি, আরে ওর বিষয়টা দেখতেছি। আরে আমার reload reload reload, oh shit man, জলদি জলদি সারে দা সারে দা। ওকে গাইস, এন্ড দেখি সামনে গিয়ে সাইডটা দেখুন কই এনিমি কই, what the hell man, enemy কই গেল বুঝতে পারতেছি না কিছু। এই সাইডে গিয়ে দেখি কি আছে। এই যে এনিমি ভাই ভাই মার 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 মার। ও পাক্কা হেডশট একটা দিছে, সামনে একটা আছে, ওরও মেরে দিই কমপ্লিট। ওর মাঝখানে একটা শিল নিয়ে এসে ও আমার মারতেছে ভাই, মার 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 মার। ওকে গাইস, ওরাও মারা হয়ে গেছে কমপ্লিট। এখন আমি দেখি ও লুট বক্সে কি আছে, মানে ওই জায়গা থেকে কি লুট করতে পারি। এন্ড আমার বর্তমানে ম্যাচে টোটাল টাকা হয়েছিল 8579 টাকা আর কি, মানে টাকা যেটাই বলে, যাই হোক what ever. উপরে থেকে মারতেছে, ওরে মারতেব। এন্ড ওরা আমি নাগাল পাইতেছি না ভাই, পুরা গান মাল লইরা পুরো অবস্থা খারাপ। এতদিন পর্যন্ত free fire খেলে আইছি মিয়া, অল্প মানে বলতে গেলে আমি অল্প কিছুদিন free fire খেলছিলাম। অ্যান্ড ওটার মধ্যে আর কি ডিফল্ট সেটিং তো মানে পুরো রিয়েল লাইফের মতো গানগুলো লড়াচড়া করতো না, প্লাস এমন তো সমস্যা হইতো না। বাট এটার মধ্যে ফিজিক্সের প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়েছে, যার কারণে গান প্রচুর পরিমাণে লড়াচড়া করায় আমি আমার এইম করতে পারতাছি না। তো আমি এখন ঘরে ঢুকে গেলাম। অ্যান্ড ইয়োগা, আরে পড়ে গেলাম না, এই তো নিচে এসে পড়ছি। এন্ড দরজাটা খুলে দেখি সামনে কোনো এনিমি আছে কিনা। একেবারে পুরো মিলিটারি স্টাইলে আমি এখন ভিতরে ঢুকবো। ওকে গাইস, এই জায়গায় কোনো এনিমি নাই অ্যান্ড তেমন কোনো এনিমিও দেখতে পাইতেছি না, দেখি কি হয়। ওকে, অ্যান্ড এই জায়গায় আমার একটা ফ্রেন্ড এই জায়গায় আইসা পড়ছে, আমার মানে আমার ইয়ে আর কি, কি বলে এটাকে, আরে কি বলে টিমমেট, হ্যাঁ টিমমেট, আমার টিমমেট আমার পাশেই আসছিল, বাট ও কোন জায়গায় গেছে আমি জানি না, I don't care about this. And আমি এই জায়গায় এই সেকেন্ড একটা দরজা, এটা আমি খুলে দেখি যে এটার ওই পাশে কোনো এনিমি আছে কিনা। একটা কম্পিউটার কেস পাওয়া গেছে, দেখি এর মধ্যে কি আছে। সার্চ ফর সাপ্লাইস, একটা কিবোর্ড, একটা এসএসডি। এসএসডি আমি রেখে দিই কারণ এটার মধ্যে সম্ভবত ডাটা বা কিছু একটা থাকতে পারে, তো এটা আমার জন্য একটা ভালো একটা বিষয় হইতে পারে, যাতে আমি বেসে গিয়ে আমার কমান্ডারদের আমি এগুলো দিতে পারি। ওকে গাইস, আমি এখন ওই বক্সটা মানে ওই সেফ লকারটা আর কি খোঁজার চেষ্টা করতেছি। অ্যান্ড ওটা মার্কটা দেখাইতেছে উপরতলায়, বাট আমি উপরতলার যাওয়ার কোনো রাস্তাই পাইতেছি না ভাই। আমার মাথাটা গরম হয়ে যেতেছে ভাই, বুঝলাম না কেন, বিষয়টা একটু অদ্ভুত লাগতেছে আমার কাছে।
অ্যান্ড গাইস, এই জায়গায় একটা সার্ভার রুম আছে, বাট সার্ভার রুমে ঢোকার যে একটা পারমিশন বা কিটা, সেই কি আমার কাছে নাই। এখন ওটা কালেক্ট করলে আমি এই দরজাটা খুলতে পারবো, অ্যাক্সেস করতে পারবো। সামনে গিয়ে দেখি কি আছে, কিছু আছে কিনা। অ্যান্ড এই জায়গায় মিলিটারি লেভেলে আমি এখন সরে যাবো নিচে। নিচে চলে গিয়ে আমি আবারও বেসমেন্ট চলে আসি। না, এটা হবে না। এদিক দিয়ে চলে গিয়ে দেখি এদিক দিয়ে কিছু আছে, নাই। অ্যান্ড এই সোজা চলে গেলাম। এটা সম্ভবত অপারেশন রুম বা কিছু কিছু একটা রুম হবে, ওই যে আমরা অনেক সময় মুভিতে দেখি না, এই কি রুম বলে ওইটাই আর কি হইতে পারে। আমি বাইরে এসে বললাম ভাই, বাট আমি এখন উপরতলা যেতে পারলাম না। এই একটা সিঁড়ি আছে ভাই, এদিক দিয়ে দেখি তো। I think আমি পৌঁছে গেছি ভাই, উপরতলা পৌঁছে গেছি। এন্ড সামনে মনে হয় লকারটা আছে। এন্ড গাইস, এই হইছে লকার। আমি লকারটা খোলার চেষ্টা করি, বাট পিছে থেকে কি জানি ফায়ার করতেছে ভাই। ভাই enemy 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 enemy, এই মামা কই তোরা, জলদি আয়। আরে ইয়ার, ওর গায়ে লাগতেছে না, একটাও গুলি লাগতেছে না, কি করবো ভাই? একজন এসে পড়ছে, আমার একজন টিমমেট এসে পড়ছে। ফায়ার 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 ফায়ার, আমার গুলি প্রায় শেষের দিকে। ফায়ার, মর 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 মর। ইয়েস গাইস, অবশেষে আমি এটাকে কিল করতে সক্ষম হয়েছি। এখন আমি সোজা গিয়ে লকারটা খুলবো না। আশেপাশে এই জায়গাটা এনিমি আছে নাকি? এনিমি আছে, আছে না, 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 এই জায়গায় কোনো এনিমি নেই। আমি এখন সোজা গিয়ে লকার খুলবো। লকারটা খুলতে কীভাবে হয় দেখি একবার। ও ভাই, এটা একটা হ্যাকিং পদ্ধতি সম্ভবত। এই যে সিক্স, এই যে ব্লু গ্রিন কালার এগুলো আছে না, এগুলো পারফেক্টলি ইয়া করতে হবে, টাইপ করতে হবে। I mistake, F, আবার মিস্টেক ম্যান হয়েছে। ইয়েস, হয়ে যায় হয়ে যায় হয়ে যায়। ইউ আসার আগেই তারপরে ইয়ে করতে হবে। পি পি পি, আবার রং পি। ওকে গাইস, আমার পাসওয়ার্ড আনলক করা হয়ে গেছে কমপ্লিট। অ্যান্ড আমি এটার ভিতরে দেখি এর মধ্যে কি আছে। এর মধ্যে বেশি কিছু নাই ভাই, ওয়ার্ল্ড কাপ আছে একটা, আর কি যেন একটা সিলভার কয়েন আছে। মানে এগুলাই কি আমার মিশনের মেইন কালেক্টিং ইয়া, বুঝতেছি না ভাই। ওকে গাইস, তো আমার এটা কালেক্ট করা হয়ে গেছে কমপ্লিট। তখন আশেপাশে আমি দেখি এক্সট্রা করার কোনো পয়েন্ট আছে কিনা, যে জায়গায় গেলে আমি ইয়ে করতে পারবো। ওটাকে কি বলে, আমি এই জায়গা থেকে চলে যেতে পারবো, কারণ আমার মিশন হয়ে গেছে কমপ্লিট। আমার সেফ লকার থেকে আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্র যা দরকার নেওয়া দরকার ছিল। এই এনিমি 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 এনিমি, নিচে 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 নিচে, জলদি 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 সিনান, জলদি চল। এবার এদিক দিয়ে ঘুরে ওরে মারো, হয়ে যাবে পাগলু, তুই তো শেষ। ও নকআউট হয়েছে। এই মামা মরে যাও। ওকে, তোমার উপরের কাছে টপড়ায় দিছি। আশেপাশে এই ওর কারে ফায়ার করে? এনিমি আছে নাকি? এই এনিমি, মার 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 মার, মরে না ভাই, ওর মাথায় এমন ভাবে লুকায় রাখছে বুঝতে পারতেছি না। মর। আরে ভাই কোনো ফায়ারই লাগতেছে না। দেখ উপরে উপরে গিয়ে ওরে মারতে হইব।
এন্ড আমার একটা টিমমেট উপরে আছে I think, তো আমি গিয়া ওরে হেল্প করি, দেখি ওর কি অবস্থা, আমি মারতে পারছি কিনা পুরোপুরি। এন্ড এই জায়গায় এই যে ওকে গাইস, আমার টিমমেটটা ওরে মাইরে দিচ্ছে, এনিমিটাকে মাইরে দিচ্ছে। এন্ড ওর দেখি লুট করে দেখি ওর মধ্যে, এটার মধ্যে কি কি আছে। কিছু এমও আছে, আর আমার এআর এমও কিছু কমে গেছে, যেহেতু তো আমি এমোগুলো নিয়ে নিই তাহলে আমার জন্য ভালো হবে। ও ভাই, আমি একটা জিনিস অবশ্যই বুঝছি যে এটার মধ্যে যে লুটপাটের যে সেটিংগুলো আছে দেখছেন, এই সেটিংসগুলা, এই লুটপাট যে যত বেশি, এই যে যত সব এই যে রিসোর্সেস এগুলো যত বেশি আমি কালেক্ট করবো, কালেক্ট করে যখন ম্যাচ শেষে আমি যখন লবিতে যাইমু, আমি ওই জায়গায় দেখাইতেছে যে টাকার পরিমাণ যে বাড়তেছে, আপনারা দেখতে পেতেছিলেন লেফট সাইডে, ওই জায়গায় যত বেশি আমি টাকা বাড়াইমু এই জায়গা থেকে আমি সেই ইয়া পাইমু আর কি, মানে টাকা পাইমু। পরে এসে ম্যাচে এন্ট্রি ফি বা এগুলার দেওয়ার সময় এই টাকাগুলো আমার কাজে লাগবো। এইবার বুঝতে পারছি। ওকে গাইস, আমি একটা এক্সট্রেট পয়েন্ট সিলেক্ট করে নিই, কাছাকাছি এটি আছে, এটার মধ্যে চলে যাই আগে। অ্যান্ড গিয়ে দেখি কি হয়। অ্যান্ড এটা হচ্ছে সার্ভার রুম, এটা থেকে বের আরে ভাই কি উল্টা পাল্টা জায়গাতে বের হইতেছি। আমি এখন সোজা এটা থেকে বের হয়ে যাব। অ্যান্ড বের হয়ে সোজা চলে যাব হচ্ছে হেলিকপ্টারের কাছে, যেখান থেকে আমাকে রেস্কিউ করবে। অ্যান্ড আমি চলে যাব আমাদের বেসে। আপনাদের সাথে ওই জায়গায় গিয়ে দেখা হইতাছে আমার রেস্কিউ পয়েন্টে। ওকে গাইজ, বলতে না বলতেই আমি প্রায় কাছাকাছি এসে পড়ছি। এন্ড এই জায়গায় সাইডে একটা লুট আছিল, তো আমি এই জায়গায় লুট করে নিই, দেখি কিছু আছে কিনা। এই এনিমি মারে, what the hell man, এই জায়গায় এনিমি কই থেকে এলো? ওরা ওই ক্যাসেলে না থেকে ওরা এই আশেপাশে কি জঙ্গল মঙ্গলে থাকে। ওরা দাঁড়া, তোর অবস্থা খারাপ করতেছি। ওরা একেবারে হেডশট দিয়ে মেরে দিছি ভাই। এখন আমি একেবারে সিম্পলি নিরিবিলিভাবে লুট করতে পারো। এন্ড দেখি কি কি আছে। ভাই আরও এনিমি আছে I think, আশেপাশে খুঁজে দেখি এনিমি আছে কিনা। লুটটা আমি পরে করব। ওকে গাইস, আমি ঘাসের চিপা চাপা দিয়ে এদিক দিয়ে খুঁজে খুঁজে দেখি যে আসলে এইদিকে কোনো এনিমি আছে কিনা। ওই যে ওই জায়গায় পাবজির একটা এয়ার ড্রপের মতো সিস্টেম করছে ওই জায়গায়, যে ওই জায়গায় গেলে আমার ইয়া রেস্কিউ করবো আমারে। And or kill I think ওর কিল করা কমপ্লিট। এন্ড এই জায়গায় কোনো আমি এনিমির অনেকগুলো ফায়ার পাইতেছি, বাট আমি কোনো ইয়া দেখতেছি না। নাম্বার বাকি টিমমেটগুলো ওরাও আইসা পড়ছে। এন্ড এই জায়গায় দেখি কি হয়। ওকে গাইস, তো এই জায়গায় what the hell man, আমাকে রেস্কিউ করতে হইলো ওদেরকে 10,000 টাকা পে করতে হইব। Damn fucking man. আমি সেকেন্ড রেস্কিউ যে পয়েন্ট আমি ওটা ইয়ে করে দিই, মার্ক করে দিই, তাহলে আমার জন্য ভালো হবে।
ওকে, ইঞ্জেকশনটা লাগাই নিলাম। এটা হলো আমার স্ট্যামিনা ইঞ্জেকশন আর কি, মানে আমার মানে দৌড়াইতে দৌড়াইতে হাঁপায়া যেতেছি। এটার ফিজিক্স সিস্টেম কিন্তু খুবই ভালো হয়েছে ভাই। তাই আমি এখন ওই জায়গায় চলে যাব, দেখি আশপাশে কোনো এনিমি আছে কিনা। আমি এখন সোজা চলে যাব ওই জায়গায়, তো আপনাদের সাথে ওই জায়গায় দেখা হইতেছে। টাটা। ওকে গাইস, অবশেষে আমি প্রায় কাছাকাছি এসে পড়ছি, বাট এই জায়গা থেকে যাওয়ার আগে আমার টিমমেটরা কার জানে ফায়ার করতেছিল। এই জায়গায় একটা এনিমি ভাই, ওরে মারতে হইব। তো উড়াক তারাক ফায়ার করে দেখি আমি নক করতে পারি না ভাই, সরি গাইস, আসলে আমার গলাটা খুবই বসে গেছে, কী কারণে যেন আমার ঠান্ডা লাগতেছিল, এই কারণে আমার কাশি এসে পড়তেছে বারবার। ওকে, ওরে কী রে ভাই, ওরে বারবার ফায়ার করতেছি, কাজ হইতেছে না কেন? আমি ইঞ্জেকশন এটা মেরে দিই, এদিক দিয়ে মারবো, ওরে এদিক দিয়ে মারবো, ওরে আজকে এই জায়গায় ফায়ার করবো। দাঁড়া, ও নকডাউন হয়ে গেছে ভাই, একেবারে নকডাউন হয়ে গেছে। ওর কিল কনফার্মটা দিয়ে দিই। অ্যান্ড আমি ভিতরে ঢুইকা দেখি যে লুট করার মতো কিছু আছে কি না, তাহলে আমার জন্য ইয়া হবে আর কি, ইজি হবে ব্যাপারটা। যাতে ও তো ম্যাচে টোটাল আমি ইনকাম করেছি হচ্ছে 2,39,000 টাকা। ওকে, অ্যান্ড আমি কিছু অ্যামো ট্যামো নিয়ে নিই এক্সট্রা। ও আমি লুট টুট করলে ভাই মানে টাকার পরিমাণ বাড়বো। Wow man, that's good. Okay, তো আমি এটা থেকে এখন বের হয়ে যাব। অ্যান্ড গানটাও রিলোড করে দিলাম। অ্যান্ড আমি এখানে একটা স্টামিনা ইঞ্জেকশন দিয়ে দিই হাতে, যাতে আমার জন্য দৌড়াইতে কোনো সমস্যা না হয়। মানে আমি অনেক দূর পর্যন্ত দৌড়াইতেছি ভাই, যার কারণে আমার প্রবলেম হইতেছে। অ্যান্ড আমি হাতে চাকু নিয়ে এখন সোজা সামনে চলে যাব। অ্যান্ড আমার টিমমেট কি হলো ভাই, এদিক দিয়ে গেল না কে? এই বেড়া আয়, আমার পিছে পিছে আয়, কিসে হ্যাঁ হাবা গোবার লান বোধাই। ওকে গাইস, প্রায় আমি রেস্কিউ পয়েন্টের একেবারে কাছাকাছি এসে পড়ছি। আর নিজেকে দেখি কোনো এনিমি আছে কি না, কেননা আগের রেস্কিউ পয়েন্টে একটা এনিমি ছিল, তো ওই জায়গায় দেখি। অ্যান্ড মেডিকেল হিলিংয়ের কোনো ইয়ে আছে কিনা, স্ট্যামিনা বুস্টার বা কিছু একটা সামথিং, তাহলে ওইটাই একটা অ্যাপ্লাই করি। বলে কি আমি কিছু তো বুঝতে পারতেছি না, মেডিকেট I think, আমি একটা অ্যাপ্লাই করে দিই, দেখি কি আছে এর মধ্যে। ওকে গাইস, সামনে হইছে রেস্কিউ পয়েন্ট। অ্যান্ড আমি এখন সোজা চলে যাব উপর দিয়ে। অ্যান্ড আমাদের রেস্কিউ পয়েন্ট হচ্ছে এই জায়গায়। অ্যান্ড অ্যাট লাস্ট গাইস, আমাদের রেস্কিউ করতে আর মাত্র 5 সেকেন্ডের মধ্যে আমাদের রেস্কিউ করে নিয়ে যাবে। যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে প্লিজ কমেন্ট করে দিয়েন, লাইক সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকনটারে পুরো হাত দিয়ে পিড়া ধ্বংস করে দিয়েন। সবাইকে গুড বাই।